আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন প্রতিটা laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে নতুন কিছু কালেকশন থাকবে। আজকে শুরুতেই অ্যাপেল ম্যাকবুক প্রো থাকবে খুবই রিজনেবল প্রাইসে। কোয়ান্টিটি দেখে কোর i5 সিরিজের laptop, সাথে 8 GB RAM, DDR 256 GB SSD, RAM SSD দুটাই কাস্টমাইজ করতে পারবেন।
2 3
অ্যালুমিনিয়াম বডি, সিলভার ব্যাক সাইডে অ্যাপল লোগোটা লাইটিং একটা লোগো পেয়ে যাবেন।
কালার
সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ ম্যাকবুক প্রো 2012 মডেলটি কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেজ করতে পারবেন। ইন্টেলের এইচডি গ্রাফিক্স থাকতে 4 জিবি গ্রাফিক্স, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ price থাকবে অনলি 23,900 টাকা। এছাড়াও লেনোভোর ভিতরে X1 yoga carbon ফাইবারের বডি দিয়ে যারা ফ্রেশ laptop কালেক্ট করতে যাচ্ছেন, 2 in 1 360 convertible, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরের ভি প্রো সিরিজের laptop, ফ্রেশ কন্ডিশন অ্যাভেলেবল, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, 16 জিবি র্যাম, DDR4-এর 256 জিবি NVMe SSD। আর X1 ইয়োগার সাথে বডির সাথে কিন্তু স্টাইলাস পেনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা ড্রয়িং আঁকাআঁকির কাজগুলো করবেন খুবই স্মুথলি, টাচ রেসপন্সও খুবই ফাস্ট। যখন 360 ট্যাবলেট মোডে ইউজ করবেন X1 yoga laptop টা কিন্তু কিপ্যাডগুলো অটোমেটিক ভেতরে চলে যায়। খুবই স্টাইলিশ এবং প্রিমিয়াম লুকের একটি laptop. X1 Yoga 2 in 1 360 convertible laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। price থাকবে অনলি 39,900 টাকা। i5 8 gen, 16 GB 256 GB available পেয়ে যাবেন। এছাড়াও X1 ইয়োগার ভেতরে 2 in 1 360 convertible aluminium body দিয়ে যারা কালেক্ট করতে যাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ইন্টেল কোর i7-এর 8 generation fresh condition laptop, Dolby audio sound quality, সাথে কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। 8 GB RAM, 512 GB NVMe SSD চালাও আর আপডেট করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সাথে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, 4 জিবি গ্রাফিক্স, অ্যালুমিনিয়াম বডির উইথ সাথে অরিজিনাল টাইপ সি চার্জার সহ X1 Yoga 2 in 1 360 convertible premium laptop টি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 52,900 টাকার সাথে তিনটা গিফট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিজনেবল প্রাইসে dell এর বিজনেস সিরিজ একটি laptop, 10 জেনারেশন কোর i5-এর laptop, price থাকবে অনলি 32,500 টাকা।
অ্যাভেলেবল পেয়ে যাবে।
In display touch screen, touch রেসপন্সও খুবই ফাস্ট। ইন্টেল কোর i5-এর 8 জেন ভি প্রো সিরিজের laptop, 8 GB RAM, DDR4, 256 GB NVMe SSD, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, 4 জিবি গ্রাফিক্স, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, স্লিম হ্যান্ড একটি laptop. প্রাইসটা খুব রিজনেবল, অনলি 32,500 টাকা। ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন laptop কালেক্ট করতে পারবেন। এছাড়াও একদম রিজনেবল প্রাইসে অনলি 13,500 টাকা। hp 14 ইঞ্চি হোয়াইট কালারের চমৎকার একটি laptop. ব্যাটারি ব্যাকআপটা আপনি 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এবং টাইপ সি অরিজিনাল চার্জার সহ হোয়াইট কালারের 14 ইঞ্চি ডিসপ্লে। যারা অনলাইন ব্রাউজিং, ট্রেডিংয়ের কাজ করবে এবং গুগল ব্রাউজারে অনেকগুলো ট্যাব ওপেন করে laptop গুলো কাজ করতে যাচ্ছেন, তারা laptop টি নিতে পারেন। খুব রিজনেবল price, অনলি 13,500 টাকা কালেক্ট করতে পারবেন। এবং প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও laptop গুলো যারা কুরিয়ার সার্ভিসে পারচেস করতে যাচ্ছেন, আপনি ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারিতে laptop গুলো পারচেস। হোয়াইট কালারের ভেতরে এসারের 15.6 বিগ ডিসপ্লের সাথে রিজনেবল প্রাইসে ফুল এইচডি ডিসপ্লের একটি laptop.
করতে পারবেন।
Trading, online browsing, e commerce ব্যবসায়ীদের জন্য পারফেক্ট একটি laptop. ডলবি সাউন্ড কোয়ালিটি, 2.5 থেকে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ হোয়াইট কালার, চমৎকার একটি ডিসপ্লে। প্রাইসটা খুব রিজনেবল, অনলি 16,500 টাকা কালেক্ট করতে পারেন। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এছাড়া
সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকে, সকাল 10টা থেকে। এছাড়া আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটার।
পেয়ে যাবেন,
রাইজেনের ভেতরে gaming processor laptop HP EliteBook সিরিজের 845 G8 fresh condition laptop আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারবেন। A+ category 845 G8 Ryzen 5-এর 5006 সিরিজের গেমিং প্রসেসরের laptop, 6 কোর 12টা লজিক্যাল প্রসেসর হওয়ার কারণে মাল্টিটাস্কিংয়ের সকল ধরনের কাজ খুবই স্মুথলি রান করতে পারবেন। সাথে 16 জিবি র্যাম, DDR4-এর 3200 বাস স্পিডের, যেটা আপনি 32 জিবি এবং 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। 512 GB PCI Gen 4 NVMe SSD, 4 terabyte পর্যন্ত আপগ্রেডেবল, AMD রেডিয়নের 8 GB graphics, 14.1 FHD IPS panel, Bang and Olufsen Dolby sound quality, HP EliteBook series business সিরিজের laptop টি কোয়ান্টিটি দেখে laptop গুলো আমাদের শোরুমে পারচেস করতে পারবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা। লেনোভোর ভেতরে থিনবুক সিরিজ, চমৎকার কালার, মেটাল বিল্ড, সাথে ন্যারো বেজেলের FHD IPS anti glare display দিয়ে পাবেন।
জেনে নিতে পারেন।
স্লিম laptop, যথেষ্ট port facility available, LAN port থেকে শুরু করে HDMI, double USB এবং charging port, Thunderbolt port, Type C port পেয়ে যাবেন। রাইজেন 3 গেমিং প্রসেসরের laptop, যেটা আপনি 3200 বাস স্পিডে DDR4-এর র্যাম পাবেন, 256 GB NVMe SSD, RAM SSD দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। AMD রেডিয়নের 2 GB dedicated graphics, 3 GB share graphics সহ 3 ঘন্টা plus battery backup. Lenovo ThinkBook series, চমৎকার কালার, মেটাল বিল্ডের laptop টি price থাকবে অনলি 38,500 টাকা। এছাড়াও শোরুম ভিজিট করলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে। যাদের বাজেট কম, রিজনেবল প্রাইসে 20-এর নিচে একটা laptop দিয়ে মোটামুটি সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, সাথে উইন্ডোজ 11 সাপোর্টেড সহ বিজনেস সিরিজের ভেতরে dell ল্যাটিটিউড সিরিজের 3310 laptop, 2.30 base speed gigahertz, turbo boost technology processor পেয়ে যাবেন। সাথে 8 জিবি র্যাম, DDR4, 128 super speedy NVMe SSD একটা পেয়ে যাবেন। সাথে সব ধরনের গুরুত্বপূর্ণ port, Thunderbolt Type C, LAN port, double USB, HDMIটা available পেয়ে যাবেন। 13 5 ইঞ্চি ডিসপ্লে, 3 ঘন্টা plus battery backup, fresh condition laptop. Intel Pentium Silver Gold প্রসেসরের laptop, গোল্ড প্রসেসরটা কিন্তু আপডেট, যেটা 2020-এর পরের মডেল, 21-এর variant. 3310 fresh condition laptop, quantity থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। price ছিল 17 প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি 16,500 টাকা কালেক্ট করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের X1 carbon, অর্ডারের ভিতরে সবচেয়ে স্লিম, পাতলা, হ্যান্ডি একটি laptop X1 carbon, যেটা বডির জেন 9 ম্যাগনেসিয়াম চেসিসের ইন্টেলের Evo certified laptop, Dolby sound quality সহ ইন্টেল কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, DDR4-এর 512 GB NVMe SSD, SSD চাইলে আরও আপডেট করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা plus battery backup, fresh condition laptop আমাদের কাছে পেয়ে যাবেন। কার্বন ফাইবারের চেসিস সহ 11 জেনারেশন laptop price থাকবে অনলি 61,500 টাকা। এছাড়াও X1 কার্বনের i7 8 gen, i5 8 gen available আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। এছাড়াও ডেলের ভেতরে বিজনেস সিরিজের laptop এর ভেতরে কাস্টমার ফিডব্যাক সবচেয়ে বেশি এবং বেশি সেলিত laptop ইন্টেলের Evo certified handy light weight Intel Core i5-এর 11 generation laptop Dell Latitude 7420, 16 GB RAM, DDR4, 256 GB NVMe SSD, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে 8 জিবি গ্রাফিক্স, 3 ঘন্টা plus battery backup, 14.1 FHD IPS panel with narrow বেজেলের display, business series একটি laptop, লং টাইম ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজের জন্য পারফেক্ট একটি laptop. প্রাইসটা যেটা পূর্বের price ছিল 40 প্লাস, আফটার ডিসকাউন্টে অনলি 37,900 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও লো বাজেটে অনলি 12,500 টাকা থেকে শুরু করে 13,500, 14,500, 15,500, 16,500, 17,500 এবং বেস্ট কয়েকটা লো বাজেটে আমাদের কাছে কনফিগারের laptop পেয়ে যাবেন। এছাড়াও অনলি 15,900 টাকা 2 in 1 360 convertible Lenovo Yoga সিরিজের laptop, ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি পেয়ে যাবেন, কিবোর্ডের সাথে একটা, ফ্রন্ট সাইডে একটা, 4 থেকে 5 ঘন্টা plus battery backup, multi colour দিয়ে অ্যাভেলেবল পাবেন, সাথে টাইপ সি অরিজিনাল চার্জার সহ। লেনোভো ইয়োগা সিরিজের জেন 2 laptop আমাদের কাছে কোয়ান্টিটি দিয়ে price থাকবে অনলি 15,500 টাকা। এছাড়াও ডেলের Latitude 3190 2 in 1 non touch দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। বাজেট থেকে লো বাজেটের সকল ধরনের laptop আমাদের শোরুমে, একটা শোরুম ভিজিট করলে কিন্তু আপনার চয়েসের বেস্ট laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।